সিংহস্কন্ধাধিসংরূঢ়াং নানালঙ্কারভূষিতং চতুর্ভুজাং মহাদেবীং নাগযজ্ঞোপবীতিনীং শঙ্খসাঙ্গ সমায়ুক্ত বামপাণিদ্বয়ান্বিতাং চক্রঞ্চ পঞ্চবাণাংশ্চ ধারয়ন্তীঞ্চ দক্ষিণে রক্তবস্ত্রপরিধানাং বালার্কসদৃশীতনুং নারদাদ্যৈ মুনিগণৈ সেবিতাং ভবসুন্দরীম। ত্রিবলী বলীয়োপেত নাভিনাল মৃণালিনীং রত্নদ্বীপে মহাদ্বীপে সিংহাসন সমন্বিতে প্রফুল্লকমলারূঢ়াং ধ্যায়েত্তাং ভবগেহিনীম। ওম জয়দে জগদানন্দে জগদেগ প্রপূজিতে জয় সর্বাগতে দুর্গে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। নমস্কার। আজ Jagadhatri puja. Satya Mongolo ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক এবং শ্রোতাবিন্দুদের জানাই জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে শ্রী শ্রী ঠাকুর একদিন কথামৃতকার মাস্টারমশাইকে বলেছিলেন, জগদ্ধাত্রী রূপের মানে জানো? জগতের ধাত্রী, অর্থাৎ জগৎকে যিনি ধারণ করে আছেন। তিনি যদি জগৎকে ধারণ না করে থাকেন তাহলে জগৎ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। আর একটি অর্থ হল, জগদ্ধাত্রীর যে সিংহ, সেই সিংহ হাতিকে বশ করে রেখেছে। হাতি কি না আমাদের মন হলো হাতি। কথায় বলে মন না মত্ত হস্তি। আমাদের মনকে বশে রাখাই সবথেকে কঠিন কাজ। তার জন্য প্রয়োজন পুরস্কার, প্রয়োজন সিংহ বিক্রম। তাই জগদ্ধাত্রী রূপের এই অর্থটিও আমাদের অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে হয়। শ্রী শ্রী ঠাকুরের লীলাধর্মিনী শ্রীমা সারদা দেবীর জীবনে এবং রামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে জগদ্ধাত্রী পুজোর একটি বিশেষ ভূমিকা আছে। শ্রী মায়ের পিতৃভূমি জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজোর ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং আনন্দমুখর। আমরা সেই কাহিনীর অভ্যন্তরেই প্রবেশ করব। একবার গ্রামে কালী পূজার সময় নবমুখুজ্জে গ্রাম্য সংকীর্ণতাবশত আক্রোশ করে পূজার জন্য রেখে দেওয়া শ্রী শ্রী মায়ের মা শ্যামাসুন্দরী দেবীর চাল নিলেন না। তিনি বহু যত্নে এবং ভক্তি ভরে পূজার উপকরণ এগুলো তৈরি করে রেখেছিলেন, কিন্তু এই গ্রাম্য সংকীর্ণতার জন্য তার এই নৈবেদ্য দানে তিনি ব্যর্থ হওয়ায় খুব দুঃখ পেলেন এবং সারা রাত কেঁদে কাটালেন এবং বলতে লাগলেন, কালীর জন্য চাল করেছি, আমার চাল নিলে না, এ চাল আমার কে খাবে? এ কালীর চাল তো কেউ খেতে পারবে না। তারপর রাত্রে স্বপ্নে এক দেবী তাহার নিকট আসিয়া গা চাপড়াইয়া চাপড়াইয়া তাহাকে জাগাইলেন। শ্যামাসুন্দরী দেবী চোখ খুলে দেখলেন যে রক্তবর্ণা সেই দেবী দুয়ারের কাছে পায়ের ওপর পা দিয়ে বসে আছেন। তিনি বলছেন, তুমি কাঁদছ কেন? কালীর চাল আমি খাবো, তোমার ভাবনা কি? শ্যামাসুন্দরী দেবী জিজ্ঞাসা করলেন, তুমি কে মা? জগদ্ধাত্রী উত্তর দিলেন, আমি জগদম্বা, জগদ্ধাত্রী রূপে তোমার পূজা গ্রহণ করব। পরদিন শ্রী শ্রী মায়ের maa sarada দেবীকে বলছেন, হ্যাঁ রে সারদা, লাল রং, পায়ে পা ঠেসান দিয়ে ও কি ঠাকুর? শ্রী মা বললেন, ও তো জগদ্ধাত্রী। দিদিমা তখন বললেন, আমি jagadhatri puja করব। ওই পূজা করার কথা তিনি যখন তখন বলতে লাগলেন। তিনি বিশ্বাসদের বাড়ি থেকে 5 মণ আন্দাজ ধান নিয়ে এলেন। এদিকে তখন এত বৃষ্টি হচ্ছে, একদিনও বৃষ্টি বন্ধ নেই। দিদিমা বললেন, মা কি করে তোমার পুজো হবে, ধানই শুকোতে পারলুম না। কিন্তু মা জগদ্ধাত্রীর কৃপায় এমন হলো যে চারিদিকে বৃষ্টি পড়ছে, অথচ দিদিমার চাটাইয়ে রোদ। আগুন জ্বেলে প্রতিমাকে শুকিয়ে রং দেওয়া হলো। প্রসন্ন মামা শ্রী শ্রী ঠাকুরকে দক্ষিণেশ্বরে সংবাদ দিতে গেলেন। তিনি শুনে বললেন, মা আসবেন, মা আসবেন, বেশ বেশ, তোদের বড় খারাপ অবস্থা ছিল যে রে। মামা বললেন, আপনি যাবেন, আপনাকে নিতে এলুম। ঠাকুর বললেন, এই আমার যাওয়া হলো, যা বেশ পুজো করগে, বেশ বেশ, তোদের ভালো হবে। jagadhatri puja হলো। চারিপাশের গ্রামের অনেক লোককে নেমন্তন্ন করা হলো, কিন্তু ওই চালেই সব কুলিয়ে গেল। প্রতিমা বিসর্জনের সময় দিদিমা জগদ্ধাত্রী মূর্তির কানে কানে বলে দিলেন, মা জগাই, আবার আর বছর এসো।
আমি তোমার জন্য সমস্ত বছর ধরে সব জোগাড় করে রাখব। পরের বছর দিদিমা শ্রীমাকে বললেন, দেখো তুমি কিছু দিও, আমার জগাইয়ের পুজো হবে। মা বললেন, অত ল্যাঠা আমি পারবো না। হলো একবার পুজো হলো, আবার ল্যাঠা কেন? দরকার নেই, ও পারবো না। এরপর maa sarada রাত্রে স্বপ্নে দেখলেন তিনজন এসে উপস্থিত, মা জগদ্ধাত্রী এবং তার দুইজন সখী জয়া ও বিজয়া। তাঁরা বলছেন, আমরা তবে যাব? শ্রীমা সকৌতুকে জিজ্ঞাসা করলেন, কে তোমরা? দেবী বললেন, আমি জগদ্ধাত্রী। শুনেই মা অতিমাত্রায় সন্ত্রস্ত হয়ে বললেন, না, তোমরা কোথায় যাবে? না না, তোমরা কোথায় যাবে? তোমরা থাকো, তোমাদের যেতে বলিনি। তখন থেকে বরাবর jagadhatri puja হতে থাকল। মায়ের জয়রামবাটির বাড়িতে বেশি লোকজন তখন ছিল না, তাই পুজোর সময় বাসন মাজতে, পুজোর জোগাড় করতে এবং অন্যান্য কাজ করতে প্রত্যেক বছর তাকে জয়রামবাটি আসতে হতো। প্রথম বছর বিসর্জনের দিন বৃহস্পতিবার ছিল বলে মা আপত্তি করেছিলেন, লক্ষ্মীবারে তো আর জগদ্ধাত্রী মাকে বিদায় দেওয়া চলে না। পরের দিন সংক্রান্তি ছিল, তৃতীয় দিন নতুন মাসের পয়লা দিন ছিল, অতএব চতুর্থ দিন রবিবারে বিসর্জন হয়েছিল। প্রথম 4 বছর পূজার সংকল্প হয়েছিল শ্রীযুক্তা শ্যামা সুন্দরী দেবীর নামে, দ্বিতীয় 4 বছর শ্রীমা সারদার নামে, তৃতীয় 4 বছর তার কাকা শ্রীযুক্ত নীলমাধবের নামে হয়েছিল। 12 বছর পুজোর পরে শ্রীমা আর পুজো করার প্রয়োজন বোধ করেন নাই, কারণ সকলেরই নামে পূজা হয়ে গেছে। তিনি যেদিন এরূপ অভিপ্রায় প্রকাশ করছেন, সেই রাত্রে দেবী তাকে আবার স্বপ্নে দর্শন দিলেন। বললেন যে মধু মুখুজ্জের পিসিমা দেবীর আরাধনা করতে চাইছেন এবং তিনবার জিজ্ঞাসা করলেন, তবে আমি যাই? শ্রীমা সারদা বুঝতে পারলেন যে দেবী জগদ্ধাত্রী ত্রিসত্য করে চলে যেতে চাইছেন। তাই তখন তিনি দেবীর পা দুটো জড়িয়ে ধরে বললেন, আমি আর ছাড়ব না তোমাকে মা, আমি বছর বছর তোমাকে আনব। এই সংকল্প অনুসারে পুজো চালিয়ে যাওয়ার জন্য তিনি 10.5 বিঘা চাষের জমি দেবোত্তর করে গিয়েছিলেন। এই জমির আয় ও সংগৃহীত অর্থের সাহায্যে আজও জয়রামবাটির মাতৃমন্দিরে প্রতি বছর পূজানুষ্ঠান হয়ে থাকে। প্রথম বছরের মতো এখনও 3 দিন পুজো হয়।
প্রথম দিন ষোড়শোপচারে এবং পরের দুই দিন সাধারণভাবে। দেবীর দুই পাশে জয়া এবং বিজয়ার প্রতিমা স্থাপিত ও পূজিত হয়। ভক্তগণ বিশ্বাস করেন যে জগদ্ধাত্রী শ্রী মায়ের মূর্তিতে অবতীর্ণ হয়েছিলেন, সুতরাং দেবী আরাধিত হলে শ্রী মাও স্বতই আরাধিত হন। এটি কেবল কথার কথা নয়। হলদেপুকুরের রামহৃদয় ঘোষাল একবার ধ্যানরতা শ্রীমা সারদা দেবীকে জগদ্ধাত্রী মূর্তির সামনে দেখে অবাক হয়ে গিয়েছিলেন। তিনি যতবারই দেখছেন জগদ্ধাত্রী মূর্তির সামনে শ্রীমা সারদা দেবী ধ্যান করছেন, আবার কখনো দেখছেন সারদা দেবীর স্থানে জগদ্ধাত্রী বসে আছেন। এই দৃশ্য দিকে তিনি অভিভূত হয়ে যান। শুধু তাই নয়, আরও অনেক ভাগ্যবান পুণ্যবান ভক্ত শ্রীমা সারদা দেবীকে জগদ্ধাত্রী রূপে দর্শন করেছেন। আজকের এই পুণ্যতিথিতে আমরা জগদ্ধাত্রী স্বরূপা শ্রীমা সারদা দেবীকে আমাদের অন্তরের ভক্তি, শ্রদ্ধা, প্রণাম নিবেদন করি। ধন্যবাদ।